নমস্কার বন্ধুরা, শুরু করছি নতুন একটা ব্লগ। তো আজকে আমি এসেছি নতুন একটা জায়গায়, তো সবটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন এখন যাই, যে কাজে এসেছি সেখানে যাই। একটা কলেজে এসেছি, সেখানে ভর্তি হওয়ার উদ্দেশ্যে এসেছি। খুব খুব অনেক রকমের বাধা বিপত্তি সত্ত্বেও আমি আসলাম কলেজটায় ভর্তি হতে। জানি না আমি যে উদ্দেশ্যে ভর্তি হতে যাচ্ছি সেটা কোনোদিনও সফল হতে পারবো কি না, কিন্তু আপনাদের সাপোর্ট পেলে আমি এই কাজটা করতে পারবো, এই আশা নিয়ে আমার আশা কলেজটায়। চলুন।
তো আমি অফিস ঘরে গেছিলাম, তো কিছুক্ষণ কথা বলে নিয়ে তারপর আমাকে এই ঘরটা একটু ওয়েট করতে বলা হয়েছে, আর কিছু ফর্ম দিয়েছিল ফিল আপ করতে, তো সেগুলো করে নিয়ে আমি এখন ওয়েট করছি। এখনও ক্লাস শুরু হয়নি, কিছুদের এক্সাম চলছে, আর নতুন ক্লাস শুরু হবে যেখানে আমি ভর্তি হয়েছি। তো আমি ভর্তি হয়ে গেছি। যে পরিমাণ ফিজটা দরকার তার 1/10 পরিমাণ টাকা আমার কাছে ছিল, তো ওই টাকাটা দিয়েই আমি ভর্তি হলাম। আর 2 বছর ধরে আমি টাকাটা শোধ করতে পারবো। তো যদি ইউটিউব থেকে সামান্য কিছু হলেও ইনকাম হবে এই আশা নিয়ে আমি কোর্সটায় ভর্তি হয়েছি। যদি সেই ইনকামটা হয় তাহলে আমি উতরে যেতে পারবো, এই যে নিজের দায়িত্বে যে ভর্তিটা হয়েছি, নইলে পরে আমার একটু মুশকিল হয়ে যাবে। আপনজনদের কাছ থেকে দুহাত ভরে এত নিয়েছি, জীবনের এইরকম একটা পর্যায়ে এসে সত্যি আর নেওয়া যায় না, নিতে নিতে মাথা একদম নত হয়ে গেছে। তো এই মুহূর্তে আমার মনে হচ্ছিল এই কোর্সটা আমার করা দরকার, তো সেজন্যে একটু নিজেই দায়িত্ব নিয়ে ভর্তিটা হলাম। ইচ্ছা আছে এই কোর্সটা যেন আমি শেষমেশ নিজেই চালিয়ে নিতে পারি। তো আমার বিএড করা আছে, আমি কি কোর্স করছি বন্ধুরা বলবেন তো কমেন্ট করে। আর হ্যাঁ, আপনারা কিছু প্রশ্ন করেছেন ওই Tet certificate lifetime ভ্যালিডেশনের ব্যাপারে, তো সেই প্রশ্নেরও উত্তর দেওয়ার জন্য আজকে আসা। তো এই যে আপনারা অনেকে কোশ্চেন করেছেন যে আসল অ্যাডমিট, আসল সার্টিফিকেট জমা নিয়ে নেবে কি না। না, আসল সার্টিফিকেটটা জমা রেখে দেবেন ওনারা, কিন্তু আসল অ্যাডমিটটা আপনার কাছেই থাকবে। আসল সার্টিফিকেটের এই জন্য একটা জেরক্স কপি আর অ্যাডমিটের দুটো জেরক্স কপি লাগবে। কেউ কেউ কোশ্চেন করেছেন যে অ্যাপ্লিকেশনটা কি হাতে লিখে নিয়ে যাব? না, তাতে কিছু যায় আসে না, আপনি কম্পিউটার প্রিন্টও করতে পারেন, টাইপও করাতে পারেন, অথবা আপনি হাতেও লিখে নিয়ে যেতে পারেন। একটু পরিষ্কার পরিচ্ছন্ন হলেই হলো, এতে কিচ্ছু যায় আসবে না, যাবে আসবে না।
আমার কোনো কোনো বন্ধু জিজ্ঞেস করেছেন যে 15 তারিখ থেকে কি জোনাল অফিসে কাজগুলো হবে? হ্যাঁ, 15 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত যার যার জোনে আপনি আপনার কাজটা করে নিতে পারেন। অর্থাৎ আপনার সার্টিফিকেটের যে লাইফ টাইম ভ্যালিডেশনের যে অ্যাপ্লিকেশন, সেটা আপনি আপনার জোনাল অফিসেই করে নিতে পারেন। তো আপনাদের এই কতগুলো প্রশ্ন ছিল, তো আমি উত্তর দিয়ে দিলাম। আর এখন আমি ফিরে যাচ্ছি বাড়ি। বাসে করে গেলেও 50 টাকা ভাড়া, টোটোতে গেলেও 50 টাকা ভাড়া। তো আমি ভাবলাম তাহলে আমি টোটোতেই যাই। আশপাশটা ভীষণ সুন্দর, একদম ফ্রেশ এয়ার। আমি যেখানে থাকি সেখানে সব সময় গাড়ির আওয়াজ, তো ভালো লাগে না। তো এই যে আজকে সত্যি এখানে আসলাম, এখানকার পরিবেশ, ওয়েদার সব কিছুই ভীষণ ভালো লাগছে। তো চলুন যেতে যেতে যাত্রাপথটা আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ আমার ভীষণ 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 ভালো লাগছে। এত ফ্রেশ এয়ার, এত ঘন সবুজ, এত বড় রাস্তা, রাস্তায় বেশি কোনো গাড়ি নেই, তার মধ্যে টোটোটাও বেশ নতুন নতুন। কয়েকজন সহযাত্রীও আমার সঙ্গে আছেন, তো ওনাদের যে সঙ্গ সেটাও আমার ভালো লাগছে। কিছু ছোট ছোট বাচ্চা আছেন, তাদের ঠাকুমা আছেন। তো চলুন রাস্তাটা আমার সঙ্গে।
তো বন্ধুরা, আপনাদের প্রশ্নের উত্তরগুলো আশা করি আপনারা পেয়ে গেছেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। এই সুন্দর রাস্তা আপনাদেরও চোখে একটু আরাম আনুক, এই আশা রেখে আজকের ভিডিও এটুকুই। পরের ভিডিও দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আনন্দে থাকবেন। আর একটু ভালোবাসা, সাপোর্ট, একটু লাইক, শেয়ার, কমেন্ট একটু দেবেন। তো আজকের মতো এটুকুই। অনেক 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 ধন্যবাদ পাশে থাকার জন্য। আগামী দিনেও আপনাদের পাশে চাই।